আজকে আমরা যদি দেখি আমাদের পরিবারগুলো, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রে, পৃথিবীতে যে অশান্তির দাবানল দাউ দাউ করে জ্বলছে, যে জুলুমতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, এর মূল কারণ হলো আমরা রসুলের আদর্শ থেকে দূরে সরে এসেছি, রসুলের জীবন আদর্শ থেকে আমরা বিমুখ হয়ে গেছি। আমরা যখন আবার সে রসুলের আদর্শকে বুকে ধারণ করতে পারবো, রসুলের আদর্শকে আমরা সমাজের, রাষ্ট্রের, পৃথিবীতে যখন আমরা প্রতিষ্ঠিত করতে পারবো, ইনশাআল্লাহ সেই স্বর্ণযুগ, রসুলের সেই স্বর্ণযুগ, খোলাফা রাশেদার সেই স্বর্ণযুগ আবার ফিরে আসবে ইনশাআল্লাহ। সবাই নিরাপত্তা পাবে, সবাই সুবিচার পাবে, সবাই ন্যায় বিচার পাবে, সবার হকগুলো আদায় হবে ইনশাআল্লাহ। সেই রসুলের দরবারে মহব্বতের সারে আমরা দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা স্মরণ করছি এবং দোয়া করছি ওই সকল মর্দে মুজাহিদ ভাইদের, যারা রসুলের আদর্শ অনুযায়ী নিজের জীবন, নিজেদের পরিবার, সমাজ, রাষ্ট্র তথা পৃথিবীকে প্রতিষ্ঠিত করার আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জুলুমের শিকার হয়ে যারা শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাদের শাহাদতকে কবুল করুন, শাহাদতের সর্বোচ্চ মর্যাদা তাদেরকে দান করুন। আমরা যারা সেই নবীর উম্মত হিসেবে, আমরা নিজেদেরকে যারা নবীর উম্মত হিসেবে দাবি করি, আল্লাহ আমাদেরকে নবীর একজন যোগ্য উম্মত হওয়ার তৌফিক দান করুন। আমাদের নবীকে যথাযথভাবে অনুসরণ করে, তার দেখানো পথ অনুসরণ করে আমাদের চলার তৌফিক দান করুন। মনে রাখবেন, নবীর পুরো জীবনটাই আমাদের জন্য সুন্নাহ। কিন্তু আজকে দুর্ভাগ্যজনক, আমরা কিছু কিছু সহজ সুন্নাহ আমরা গ্রহণ করেছি, যে খাওয়ার পরে হলো মিষ্টি খাওয়া সুন্নত, এটাকে খুব সহজভাবে আমরা গ্রহণ করি যে ভাই আসুন একটু খাওয়ার পরে একটু মিষ্টি মুখ করি, এটা সুন্নাহ। কিন্তু আল্লাহ রসুল মিষ্টি খাওয়াটা যেভাবে সুন্নত ছিল, আল্লাহ রসুল বকরি চালাতেন, তাই না? তিনি বকরি চালাতেন, এটাও আল্লাহ রসুলের একটা সুন্নাহ, এটাও সুন্নাহ। কিন্তু আল্লাহ রসুল যেভাবে বকরি চালাতেন, তিনি কিন্তু রাষ্ট্রও চালাইতেন। আল্লাহ রসুল যেভাবে মিষ্টিমুখ করেছেন, সুন্দর ভাষায় কথা বলেছেন, নরম ভাষায় কথা বলেছেন, তো নরম দিলের অধিকারী ছিলেন। মাঝে মাঝে কিন্তু সেই কাফের মুশরিকদের বিরুদ্ধে কিন্তু হুঙ্কার গর্জনও তিনি দিয়েছেন। যুদ্ধের ময়দানে প্রধান সেনাপতির ভূমিকাও তিনি পালন করেছেন। সবগুলোই সুন্নাহ, কিন্তু কিছু সুন্নাহ মানবো, কিছু সুন্নাহ মানবো না, এটা হলে এটা বৈপরীত্য হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফা তুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। তোমরা কোরআনে কিছু অংশ মানবে, কিছু অংশ মানবে না, তা হয় না। এটা তোমাদের জন্য কল্যাণের চাইতে অকল্যাণ বয়ে নিয়ে আসবে। আল্লাহ আমাদের সবাইকে রসুলের প্রত্যেকটি আদেশ নিষেধ যথাযথভাবে হক আদায় করে পালন করার তৌফিক দান করুন। সম্মানিত ভাইরা, আমি সূরা নূরের কিছু অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরা নূরের 55 নম্বর আয়াতের কিছু অংশ, পুরোটাই তেলাওয়াত করেছি, যেখানে রব্বুল আলামিন বলছেন, ঘোষণা করছেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত।
লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম। আল্লাহ বলছেন যে আমি ওয়াদাবদ্ধ, আমানু ওয়া আমিলুস সলিহাত, এই দুই যোগ্যতা সম্পন্ন, এই দুই গুণাবলী সম্পন্ন ব্যক্তি গোষ্ঠীর সাথে আমি ওয়াদাবদ্ধ, দুনিয়াতে তাদেরকে নেতৃত্ব দেব, দুনিয়া পরিচালনার চাবিকাঠি তাদের হাতে আমি তুলে দেব। কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম, অতীতে যেভাবে এই যোগ্যতা সম্পন্ন, এই গুণাবলী সম্পন্ন ব্যক্তি গোষ্ঠীর হাতেই আমি পুরো পৃথিবীর নেতৃত্ব তুলে দিয়েছিলাম। কে বলছেন এটা? আল্লাহ রাব্বুল আলামিন, মহান আল্লাহ তাআলা বলছেন যে আমি আমানু ওয়া আমিলুস সলিহা, ইমানদার হইতে হবে আর আমল সলেহার সাথে সম্পৃক্ত হইতে হবে, সৎ কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে, মানবতার কল্যাণে কাজ করতে হবে, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। এই ধরনের কাজের সাথে যারা সম্পৃক্ত, এই গুণাবলী সম্পন্ন ব্যক্তি গোষ্ঠীর হাতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া পরিচালনার চাবিকাঠি, দুনিয়ার নেতৃত্ব দেওয়ার ওয়াদা করেছেন। আমরা জানি গোটা পৃথিবীতে, গোটা পৃথিবী প্রায় 1400 বছর পর্যন্ত, কেউ বলেছেন 1000 বছর, প্রায় 2024 সালে সর্বশেষ খেলাফত বিলুপ্ত হয়েছে তুরস্ক থেকে। এই মোটামুটি তখন পর্যন্ত টিমুটুমু করে কিছু অঞ্চল জুড়ে খেলাফত প্রতিষ্ঠিত ছিল, কিন্তু 1000 পর্যন্ত পুরো বিশ্বব্যাপী খেলাফত প্রতিষ্ঠিত ছিল। মুসলমানদের হাতেই পুরো পৃথিবীর নেতৃত্ব ছিল, পুরো পৃথিবীকে পরিচালনা করেছে মুসলমানরা। সততা, দক্ষতা, যোগ্যতা, তাকওয়া, জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি সকল দিক থেকে সেরা ছিল মুসলমানরা। কি ভাই, ঠিক বলেছি না বেঠিক? আজকে যদি চিকিৎসা বিজ্ঞানের জনক বলা হয়, কে বলেন তো? ইবনে সিনা, তিনি একজন মুসলিম। আজকে যদি আপনি রসায়ন বিজ্ঞানের জনক বলা হয়, জাবির ইবনে হাইয়ান, তিনি একজন মুসলিম বিজ্ঞানী। এভাবে রসায়ন, পদার্থ, গণিত, জ্যোতির্বিদ্যা, ভূগোলবিদ্যা, ইতিহাসবিদ্যা, আপনার সায়েন্স, টেকনোলজি সকল দিক থেকে মুসলমানরা ছিল সেরা। আপনারা জানেন খলিফা মামুন, খলিফা মামুনের সময় জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তির উৎকর্ষ সাধন হয়েছিল সবচেয়ে বেশি। পৃথিবীর মানচিত্র তিনি অঙ্কন করেছিলেন। ম্যাক্সিমাম জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তির উন্নতি হলো তার সময়, খলিফা মামুনের সময়। কিন্তু দুর্ভাগ্যজনক, যতক্ষণ পর্যন্ত মুসলমানরা জ্ঞান প্রযুক্তির দিক থেকে এগিয়েছিল, যতক্ষণ পর্যন্ত মুসলমানরা নৈতিকতা, চারিত্রিক দিক থেকে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তারা কাজ করেছিল, লড়াই সংগ্রামের পথ বেছে নিয়েছিল, ততক্ষণ পর্যন্ত পুরো পৃথিবীর নেতৃত্ব ছিল মুসলমানদের হাতে। যখন এই মুসলমানরা জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি থেকে সরে এসেছে, লড়াই সংগ্রামের পথ বেছে নিয়ে আরামায়েশের পথ বেছে নিয়েছে, শুধুমাত্র মসজিদে মসজিদে দোয়া দুরুদের পথ বেছে নিয়েছে, বিলাসিতার পথ গ্রহণ করেছে, নৈতিকতার ডেভিয়েশন হয়েছে, চরিত্রের ডেভিয়েশন হয়েছে, তখন থেকে এই নেতৃত্ব ধীরে ধীরে হাতছাড়া হয়ে গেছে। আজকে পুরো পৃথিবীর নেতৃত্ব আজকে সে মুশরিকদের হাতে, ইসলাম বিদ্বেষী শক্তির হাতে, ইহুদি খ্রিস্টান তারাই আজকে পুরো পৃথিবীর মোড়ল, তারাই আমাদেরকে নিয়ন্ত্রণ করছে, তারা আমাদের পরিচালনা করছে। আজকে কষ্ট হয়, দেখুন ফিলিস্তিন 2023 সাল থেকে শুরু করে আজও এখন পর্যন্ত সেখানে নির্বিচারে বোমা বর্ষণ করে, গুলি করে প্রায় হলো 70,000 নারী পুরুষকে সেখানে শহীদ করে দিয়েছে। এই 70,000-এর মধ্যে অধিকাংশই হলো নারী এবং শিশুরা। এমন একটা বিপর্যয় সেখানে তৈরি হয়েছে, মানবিক বিপর্যয় সেখানে তৈরি হয়েছে, খাবার সংকট, আবাসনের সংকট, আজকে বিরাট এক দুর্ভিক্ষ সেখানে দেখা দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক, এখন পর্যন্ত আমরা মুসলমানরা এক হতে পারিনি। আজকে মুসলমান বিশ্ব, মুসলিম বিশ্ব যদি আজকে ওআইসি নামের একটা সংগঠন রয়েছে, তারা নাকি মুসলমান দেশগুলোর প্রতিনিধিত্ব করছেন, কোথায় সে ওআইসি? আজকে যখন কোন একটা জায়গায় যখন অমুসলিমদের মাঝে যখন সংকট তৈরি হয়, কোনো যুদ্ধ বেঁধে যায়, সাথে সাথে পুরো ইহুদি খ্রিস্টান সেই মুশরিকদের যে রাষ্ট্রগুলো তারা হুঙ্কার গর্জন দিয়ে ওঠে। কিন্তু আজকে মুসলমান দেশের উপরে, ফিলিস্তিনের উপরে হামলা হচ্ছে, নির্বিচারে হত্যা হচ্ছে, শিশু হত্যা করছে, নারীদেরকে হত্যা করছে, জুলুম চালাচ্ছে, কিন্তু আমাদের পক্ষ থেকে কোনো হুঙ্কার গর্জন নেই, কোনো উদ্যোগ গ্রহণ আজ পর্যন্ত করা হয় না। এটা আমাদের জন্য দুঃখজনক। এই জন্য সম্মানিত ভাইরা আমার, আজকে এরকম একটা বিপর্যয়ের মধ্যে যখন ফিলিস্তিন পড়ে গেছে, তখন গতকালকে আমরা দেখেছি, গত 2 দিন ধরে আমরা পত্রপত্রিকা দেখছিলাম, সেই গাজাবাসীর জন্য, সেই ক্ষুধার্ত মানুষের জন্য, সেই বিপর্যস্ত মানুষের জন্য কিছু জাহাজ খাদ্য সামগ্রী নিয়ে সেদিকে যাচ্ছিল। বর্বর সেই ইসরায়েলি জাতি, ইহুদি জাতি, যারা তাদের জন্ম থেকে শুরু করে এখন পর্যন্ত তারা মুসলমান বিদ্বেষী। আল্লাহ রসুলের সময় তারা আল্লাহ রসুলের বিরোধিতা করেছিল, আল্লাহ রসুলের কাজে তারা বাধা দিয়েছিল, আল্লাহ রসুলকে অনেক কষ্ট দিয়েছিল, জুলুম চালিয়েছে, নির্যাতন করেছে, ষড়যন্ত্র করেছিল আল্লাহ রসুলের বিরুদ্ধে। আজও পর্যন্ত তারা সেই ষড়যন্ত্রের মধ্যেই আছে মুসলমানদের বিরুদ্ধে। তারা জুলুম চালাচ্ছেন মুসলমানদের। আল্লাহ রসুল তাদেরকে শাস্তি দিয়েছিলেন, এমন শাস্তি দিয়েছিলেন তাদেরকে তাদের জায়গা থেকে বিতাড়িত করে তাদের ই করেছিলেন। আজকে মুসলিম বিশ্ব আমরা সেটা পারছি না। আজকে গত পরশু দিন থেকে 2 দিন ধরে আমরা লক্ষ্য করছিলাম, কিছু জাহাজে করে তাদের জন্য খাদ্য সামগ্রী যখন সেখানে পাঠাচ্ছিল, তখন সেই ইসরায়েলি, সেই বর্বর জাতিগুলো সেই জাহাজগুলো আটকে দিয়েছে, হামলা চালিয়েছে যেন সেখানে খাদ্য সামগ্রী না পাঠানো হয়। কি জুলুম, কি নির্যাতন, কি জুলুমবাজ তারা, যে মুসলমানদের কাছে খাদ্য পৌঁছে দেবে, ক্ষুধার্ত মানুষের কাছে খাদ্য পৌঁছে দেবে, সেই সুযোগটি তারা দিতে চায় না।
আমি আপনাদের কাছে অনুরোধ জানাতে চাই, আসুন আমরা হয়তো এখান থেকে গিয়ে ওই ফিলিস্তিনে আমাদের যাওয়ার সুযোগ হবে না, ওই জায়গায় সরাসরি হয়তো আমাদের অংশগ্রহণ করার সুযোগ হবে না, বাট বাংলাদেশ থেকে আমরা এটুকু করতে পারি, তাদের প্রতি আমাদের সিম্প্যাথি থাকবে, তাদের জন্য আমাদের দোয়া থাকবে এবং এই অন্যায় জুলুমের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ করতে হবে, প্রতিবাদ জানাতে হবে। এটুকু আল্লাহ আমাদের কবুল করবেন। কারণ আল্লাহ রসুল বলেছেন যে তোমাদের সামনে যদি কোনো অন্যায় সংঘটিত হতে দেখো, তাহলে তোমরা যদি পারো হাত দিয়ে ঠেকাও। সেই সুযোগ যদি তোমাদের না হয় তাহলে তোমরা মুখ দিয়ে সেটা বাধা করো, প্রতিবাদ করো। সেই সুযোগও যদি তোমাদের না হয় তাহলে অন্তর দিয়ে সেটা ঘৃণা করো। অন্ততপক্ষে আমরা, এটাই হলো ইমানের সবচেয়ে দুর্বল জায়গা। তো আমরা অন্ততপক্ষে এই কাজটাকে ঘৃণা করব এবং বাংলাদেশ থেকে আমরা এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাবো, প্রতিবাদ আমরা রাজপথে করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমি কথা শেষ করবো আর 2-3 মিনিটের ভিতরে। সেটি হলো, আমি যেটা বলছিলাম, আজকে নেতৃত্ব এই হাতছাড়া হয়ে যাওয়ার কারণে, পুরো বিশ্বের নেতৃত্ব আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার কারণে আজকে এই ইহুদি খ্রিস্টানরা, অমুসলিম বিশ্বরা আজকে এই সুযোগটা পাচ্ছে। যদি আবার সেই হারানো নেতৃত্ব, হারানো ঐতিহ্য, সেই সোনালী ইতিহাসের দিকে যদি আমাদেরকে ফিরে যেতে হয়, তাহলে মুসলমানদেরকে এখনই সচেতন হতে হবে, হুঁশ ফিরিয়ে আসতে হবে। শুধু এই নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে পড়ে থাকলে হবে না, এগুলো ফান্ডামেন্টাল ইবাদত। এই ইবাদতগুলো তখন আপনি সুষ্ঠুভাবে সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারবেন, আপনি হক অনুযায়ী আল্লাহ যেভাবে বলেছেন ঠিক সেভাবে এই ইবাদতগুলো পালন করতে পারবেন যখন ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে, যখন ইসলামী নেতৃত্ব পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে, আপনার সমাজের, রাষ্ট্র, পৃথিবীতে যখন ইসলামী নেতৃত্ব, তাকওয়াবান নেতৃত্ব, সৎ নেতৃত্ব যখন প্রতিষ্ঠিত হবে, তখন সর্বত্রই আমরা মুসলমানরা আমাদের ইবাদত বন্দিগিগুলো সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, নিয়ম মেনে হক আদায় করে করতে পারবো। কিন্তু তা না হলে পারা যাবে না। পৃথিবীর বহু রাষ্ট্রে মুসলমান নামাজের সুযোগ পাচ্ছে না, বহু রাষ্ট্রে ইবাদতগুলো করার সুযোগ পাচ্ছে না, কারণ সেখানে ইসলাম বিদ্বেষী শক্তিগুলো তাদেরকে বাধা দিচ্ছে। সুতরাং আমরা যদি সেই হারানো নেতৃত্ব আমাদেরকে ফিরে পেতে হয়, তাহলে আমাদের এই কোয়ালিটি সম্পন্ন যারা আমানু, যারা ইমানদার, এমন ইমানদার মানুষ যাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চলবে, কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর মতো আহাদ আহাদ শব্দ ছাড়া তার মুখ থেকে অন্য কিছু বের হবে না। যাকে হত্যা করার জন্য তার শরীরে অঙ্গ প্রত্যঙ্গগুলো টুকরো টুকরো করে কেটে ফেলা হবে, হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু, যার শরীরে অঙ্গ প্রত্যঙ্গগুলো এক এক করে টুকরো টুকরো কেটে ফেলা হয়েছিল, কিন্তু তার মুখ থেকে আহাদ আহাদ শব্দ ছাড়া অন্য কোনো শব্দ বের হয়নি। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু, হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু কি জুলুম নির্যাতন শিকার হয়েছিলেন, কিন্তু দ্বীনের পথ থেকে তারা সরে যান নাই। এইরাই হলো ইমানদার। ইমান শুধুমাত্র মুখে আনার নাম নয়, ইমান হলো, এই জন্য বলা হয়েছে যে ইমান প্রয়োজনে জ্বলে উঠে না, সেই ইমানে কি প্রয়োজন? আপনি মনে মনে ইমানদার বললেন, কিন্তু আপনার সামনে অন্যায় হচ্ছে, অপকর্ম হচ্ছে, জুলুম হচ্ছে, সেই জুলুমের প্রতিবাদ আপনি করতে পারছেন না, আপনার ইমান জ্বলে উঠছে না, সেই ইমানের নাম ইমান না। সুতরাং আগামী দিনে আমাদের আমানু, যারা ইমানের অধিকারী, যারা আমলে সলেহা, সৎ কাজের জন্য যারা কাজ করছে, সৎ কাজ প্রতিষ্ঠিত করার জন্য তারা কাজ করতেছে, সৎ কাজের জন্য সকল মানুষকে যারা উদ্বুদ্ধ করছে, এই ধরনের নেতৃত্ব যেন আগামী দিনে আমাদের সমাজ, রাষ্ট্র, পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়, এই জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। সম্মানিত ভাইরা আমার, এটাই হলো আমাদের মুসলমানদের দায়িত্ব, এটা হলো ইমানদার হিসেবে আমাদের দায়িত্ব। শুধুমাত্র ঘরে বসে বসে ইবাদত করব আর বাকি সব কিছু ছেড়ে দেবো তাদের হাতে, এটা হবে না। যতক্ষণ পর্যন্ত এটা প্রতিষ্ঠিত হবে না, ততক্ষণ পর্যন্ত হবে না। আসুন সবাই আমরা সেদিকে, আমরা সবাই মিলে আমরা সেই উদ্যোগ নেই, সবাই মিলে সেই কাজটাকে সম্পূর্ণ করার জন্য আমরা চেষ্টা করি। আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে সুস্থতার চাদর আবৃত করে রাখেন। আপনারা জানেন, দীর্ঘ একটা সময় আমার উপরে অনেক জুলুম হয়েছে। বিগত সরকারের আমলে আমি প্রায় 5.5 বছর একটানা আমাকে জেলখানায় থাকতে হয়েছে। আমার উপরে রিমান্ডের নামে অকথ্য নির্যাতন আমার উপরে করা হয়েছিল। আপনারা আমার জন্য দোয়া করেছিলেন, চোখের পানি ফেলেছেন, এই জন্য আল্লাহ আমাকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসছেন। বাকি সময়টুকুর জন্য দ্বীনের খেদমতে কাজে লাগাতে পারি, আত্মমানবতার সেবায় যেন কাজে লাগাতে পারি, এই জন্য আপনাদের কাছে আমি দোয়া চাই। আমার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আল্লাহ সুস্থতা এবং নিরাপত্তার চাদর আমাকে আবৃত করে রাখুন। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন, নিরাপদ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।